আমার পরিবারের মারধর করছে, এই কারণে আমরা থানা আছি, হসপিটালে পরিবারে নিছি, পরিবার নিয়ে ডাক্তার ডাক্তার দেখাইছি, দেখাইছি থানা থাকি একটা মামলা করানো লেগে।
পরিবার বলতে কারে মারছে?
আমার পরিবারে দিবালি সরকার, আমার স্ত্রী,
বলতে আপনার স্ত্রী রে? ও, কে মারছে?
আমার পুত্রের বউ পূর্বী সরকার।
আচ্ছা আচ্ছা, মানে কি কারণে মারছে?
কি কারণে একটা আধার কার্ড নিয়ে এসে ফুলার আধার কার্ড একটু কাগজপত্র ভেজাল হলে তাটা জমা রাখছে, এই কারণে পাইছে না। আমার আধার কার্ড, পরিবারের আধার কার্ড, রেশন কার্ড সব কিছু দিয়ে দিছি, যেখানে জমা দিছে। এই কারণে আমরা তো বাড়ি ঘরে নাই, আমরা গেছি গিয়ে পুত্র গেছে কাজও, আমিও গেছি গিয়ে কাজও।
কোন সময় মারছে?
11টা 12:30।
মানে আজকে দিনের বেলা?
আজকাল দিনের বেলা 11টাতে 11:30 হইব।
তা আপনারা কোন সময়ে দেখছেন এই ঘটনা?
আমরা তো সন্ধ্যার সময় আইছি, আমরা তো মোবাইলে আমার টেহা নাই, আমি মোবাইলে ফোন করতাম না, পরিবারে ফোন করতাম না, আমি মোবাইলে চলিও না, নিও না। সন্ধ্যার সময় যখন আইসি, আইসি পরে আমার পরিবার কান্দা কাইতে আমার কইতাছে এই অবস্থা।
তারপরে হসপিটালে কে নিয়ে আইছে?
এই তো আমরা লই আইছি, আমার ফুতে আমি লই আইছি হসপিটাল।
নাকি পুলিশ টুলিশ গেছিল বাড়িতে?
আমার পুলিশ গেছিল, পুলিশ গেছে, পুলিশ গেছে পরে পুলিশেও লই আইছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন হসপিটালে নিয়ে আসলেন?
আফাইনা হসপিটালে।
আচ্ছা, তো এখন কই?
এখন আফাইনা হসপিটাল আছে।
আচ্ছা, মানে কত বছর আগে আপনার ছেলে যে বিয়ে করছে?
আজকে 8-9 বছর হইব।
আচ্ছা, মানে এই ঘটনা কি আরো করছে এনে?
আরো কয়েকটা ঘটনা করছে এবং কেস মামলা করছে আমরা নামে।
এতে আপনার ছেলে কিছু কইছে না এই যে মারধর করছে?
ছেলে তো কোনো কিছু কয় না, ছেলে করলে তো ছেলে তো আমি কয়েকবার কইছি, ছেলে তো কোনো কিছু পাত্তই দেয় না।
তো এখানে কি আপনি মামলা করছেন?
এই কারণে আমরা থানা দাখিল করছি, আমরা মামলা করছি।
এখন কি চাইতেছেন আপনি বিষয়টা? কারণ
এটার বিচার আচার ডক করে ফুতের বউরে ফুতেরে করণের চাইতেছি আমি।
কারণ হ্যাঁ, শাশুড়ির উপর মানে পুত্রবধূ আক্রমণ, এই বিষয়টা কি চোখে দেখতেছেন?
এটা তো আমি ভালো দেখতাছি না, এটা খুব খারাপ দেখতাছি। আমরা তো কোনো সময় বাড়ি ঘরে থাকতাম না, আমার পরিবারে মাইরা ফেলা দিয়ে যাবো গা, এরপর তো আমরা এত হাই হাই করা।
আচ্ছা আচ্ছা।